আস্তাগফিরুল্লাহ বলেন। যে ইসরায়েল প্যালেস্টাইনের বাচ্চাগুলিকে শহীদ করে শহীদের বন্যা হয়ে যাচ্ছে, যে ইসরায়েল রাত দিনকে এক করে বাইতুল মুকাদ্দাসের উপর হামলা চালাচ্ছে, যে বাইতুল মুকাদ্দাস এমন একটা জায়গা নাই যেখানে নবীদের কদম পড়ে না। বাইতুল মুকাদ্দাস এমন একটা মসজিদ, আল্লাহ পাকের এমন একজন নবী বাদ নাই যিনি ওই মসজিদে নামাজ পড়েন নাই। আল্লাহ পাকের যত নবী সবাই ওই মসজিদে নামাজ পড়েছে। যেটা বললেন না, সিয়াসির তার দ্বিতীয় নম্বর কিতাব আল্লাহ রাসূল বলেছে, মুসলিম শরীফে এসেছে, ফাহানাতিস সালাতি ফাআকামতু। নবী বলে যখন নামাজের সময় হলো, আমাদের নবী বলেছে, আমাদের নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছে। নবী হলেন ইমাম, সমস্ত নবীরা হলেন মুক্তাদি। জোরে বলুন। আর একটা riওয়ায়াত মুসনাদে আহমদ ইবনে হাম্বালে পাবেন এবং ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন হায়াতুল আম্বিয়া। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ, ফালাম্মা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা, ফালাম্মা যখন আমাদের নবী প্রবেশ করলেন কোথায়? মসজিদে আকসায়। কামা ইউসাল্লি, আমাদের নবী প্রবেশ করে দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। আল্লাহ নবী নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, নবী ঘুরে দেখলেন, অতঃপর নবী আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলে ফাইজা নবিউনা আজমাউনা ইউসাল্লুনা মাআহু, নবী বলে আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছে। নবীরা যদি মরা নবী হলে মেরাজের রাতে আমার নবীর পিছনে সশরীরে নবীরা কোথা থেকে চলে আসলে? না না, আমাদের নবী সহ সমস্ত নবীরা হলেন জিন্দা। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত এসেছে ঈমানকে মজবুত করে। কে মানেন না মানেন বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করে। যে নবীকে সাহাবারা মেনেছে, এমনি সাহাবাদের দরজা আল্লাহ এত আলা করেন। আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো, কেমন ঈমান আল্লাহ, কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হয়েছে সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছে ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আল্লাহ পাক কোরআন শরীফে করেছে। বললেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহ পাক বলেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপর খুশি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহর রাসূল বলেছে লা তাসুব্বু আসহাবি, এ দুনিয়ার মানুষ তোমরা আমার সাহাবাদের গালি দিও না। এই ফ্যানটা চালিয়ে দেন তো, এটা চলবে? চালিয়ে দেন, সব চালালে হবে না। এটা দেন, এটা দেন, এটা চালালে গড়বড় কাটবে।
লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবাদের গালি দিও না। অন্যের riwayat এসেছে ওয়াল্লাহ ফি আসহাবি, আমার সাহাবাদের নিয়ে কিন্তু বলা লাগে ভয় করো, আল্লাহকে ভয় করো। অন্যের riwayat এসেছে আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছেন আকাশের তারকা নাই। বলুন না সুবহানাল্লাহ। বিআইহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজনের ইক্তিদা অনুসরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখে নবী মানা কাকে বলে? দাবি করলে হয় না নবী মানে, যারা মেনেছে তাদের দিকে দেখে নবীর মহব্বত করেছে। আল্লাহর রাসূলের সাহাবী, আমাদের নবীর নিজের ফুফুতো ভাই হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীর নিজের ফুফুতো ভাই। ওনার মা ছিলেন সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব, আর ওনার কি বলে কি হলো গরম হয় না হচ্ছে? ও সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, আর ওনার ফুফু জানছিলেন আমাদের মা নবী পাকের স্ত্রী সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম পাঠিয়েছেন। বললেন সুবহানাল্লাহ। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং আল্লাহ আমাদের মাকে সালাম দিয়েছেন। নবী পাকের যত আওলাদ সব হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। খালি একজন ছেলে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খালি এসেছেন মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। বাকি যত নবীর আওলাদ সব মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। স্বয়ং আল্লাহ সালাম পাঠিয়েছে। জোরে বললেন না। আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। আল্লাহ নবী জাবালে নূরে উঠে গেলেন। আল্লাহ নবী জাবালে নূরের উপর ইবাদত করেন। গুহাটার নাম হলো গারে হেরা। আল্লাহ নবী গারে হেরা ইবাদত করতেন। আল্লাহ নবী নিচেতে নামতেন না। আল্লাহ পাক মানা করেছিলেন, আল্লাহ পাক নিষেধ করেছিলেন। আমাদের হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করে কষ্ট করে কষ্ট করে কষ্ট করে পাথর ধরে চলে চলে আমাদের হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ের উপরে উঠে গিয়ে আল্লাহ খাবার খানা পৌঁছে দিলেন, খাবার খানা পৌঁছে দিলেন। ও যুবক, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যাও আমার বন্ধুকে বলো, আমি বন্ধুর স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম দিয়েছি। নবীর যত আওলাদ সব মায়ের নাসালে এসেছে, একজন বাদে, একজন বাদে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা নিজের ফুফু ছিলেন আমাদের মা। হযরত জুবাইর, আল্লাহর রাসূল বলতেন, জুবাইর তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। তোমার অনুকরণ, তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাজিল হয়েছে। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইসলামের দ্বিতীয় যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবী বদরের যুদ্ধে চলে গেলেন। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরিতে 313 জন সাহাবা আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। মাত্র দুটি ঘোড়া, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া পিঠে হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা হলদে পাগড়ি মাথায় দেন, ঘোড়া পিঠে চেপে গেলেন, যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। ও যুবক, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, হলদে পাগড়ি পরেছো বাবা, হলদে পাগড়ি পরেছো বাবা। ও বাবা জুবাইর, বদরের জমিনে আল্লাহ নবী যতজন ফেরেশতা পাঠিয়ে দেয়, সবার মাথায় হলদে পাগড়ি পরে এসেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তোমার মাথায় হলদে পাগড়ি, ওটা আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়েছে। যতজনকে আল্লাহ উহুদে পাঠিয়েছে, সবার, যতজনকে আল্লাহ বদরে পাঠিয়েছে, সবার মাথাতেই হলদে পাগড়ি। নবী বলতেন, জুবাইর তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাজিল হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। দিনের জন্য যে খেদমত করলেন, আল্লাহু আকবার। হযরত জুবাইর ইবনে আওয়াম এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, একদিকে 1000, একদিকে উনি একা, তারপরও যুদ্ধ করতেন। 1000-এর উল্টো দিকে উনি একা, এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা। হুজুর মিশরে পাঠিয়েছিলেন সৈন্য, মিশর নেতা করেছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যিনি 15 হিজরিতে বাইতুল মুকাদ্দাস ইহুদিদের হাত থেকে ছিনিয়ে ওমর ফারুকের হাতে উঠিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যিনি অষ্টম হিজরিতে মুসলমান হয়েছে, অষ্টম হিজরি। মুসলমানদের প্রথম হিজরত ছিল কোথায়? মুসলমানদের প্রথম হিজরত কোথায়? আবিসিনিয়া। মুসলমানদের প্রথম হিজরত নাজ্জাসি বাদশা, যারা গায়েবানা জানাজা আমাদের নবী করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। নাজ্জাসি বাদশা জানাজা আল্লাহর রাসূল গায়েবানা জানাজা নাজ্জাসি বাদশা করেছে। মুসলমানরা নাজ্জাসি বাদশা এই যে রাজত্ব আবিসিনিয়ায় চলে গেলেন, মোট করে দ্বীনের বিধান পালন করছে। মক্কার কাফের, বেদীন, মুশরিক, বেঈমান, মুনাফিক জাহান্নামে সহ্য হলো না। দল করে মিটিং করে হযরত আমর ইবনুল আসকে দায়িত্ব দিল। কেন? তোমার সাথে নাজ্জাসি বাদশা একটু খাতির আছে, তুমি নাজ্জাসি বাদশা গিয়ে এই মালগুলো উপঢৌকন দেবে, হাদিয়া দিয়ে বোঝাতে বোঝাতে তুমি বলবে ওদের করে যেন মক্কা শরীফে ফিরিয়ে নেয়। তাছাড়া মুসলমানদের উপর জুলুম করা যাচ্ছে না, ওরা তো শান্তির সাথে কোনো ধর্ম পালন করছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন নাজ্জাসি বাদশার কাছে গিয়ে মালগুলি উপঢৌকন হাদিয়া দিলেন। কথোপকথনের মধ্যে নাজ্জাসি বাদশাকে বললেন, আমাদের মক্কা শরীফের কিছু মানুষ নতুন ধর্মের আবির্ভাব করেছে, তারা আমাদের পুরাতন ধর্ম ছেড়ে দিয়েছে। মহামান্য রাজা, আমরা আপনার কাছে এসেছি, আমাদের পাঠানো হয়েছে, আমাকে ওদের উপর আপনি ফিরিয়ে দেন, ওদের পরে মক্কা শরীফে ফিরিয়ে দেন। নাজ্জাসি বাদশা সাহাবাদের ডাকলেন, দ্বীন সম্পর্কে শুনলেন। আল্লাহ নাজ্জাসি বাদশার মনটাকে নরম করে দিলেন। নাজ্জাসি বাদশা হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি খালি আমার বন্ধু বলে তোমাকে কিছু বললাম না, এই মালগুলি ধরো, যাও সিধে মক্কা শরীফে চলে যাও, দ্বিতীয়বার এদের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে আসবে না। আর আমি অবাক হয়ে যাই, তুমি একটা শিক্ষিত ছেলে হয়ে এখন হযরত মুহাম্মাদের সান্নিধ্য নিলে না, সত্য ধর্মের বিরুদ্ধে বলতে আসো তুমি, সত্য ধর্মের বিরুদ্ধে বলতে আসো তুমি, এই তোমার মানলাম, তুমি আমার বন্ধু মানুষ বলে তোমাকে কিছু বললাম, যাও দ্বিতীয়বার এদের বিরুদ্ধে বলতে আসবে না। এই যে পাঠালো, ওই কথাটা ওনার অন্তরের মধ্যে ধাক্কা লাগলো, ওই কথাটাই ওনাকে তাড়া করে করে বাড়াতো, সহ্য হলো না। অষ্টম হিজরিতে বাড়ি থেকে ছিটকে বার হয়ে গেল। কোথায়? আল্লাহ নবী দরবারে যাচ্ছে, মুসলমান হবে। রাস্তায় কিছুটা গিয়ে দেখা হয়ে গেল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উসমান ইবনে তালহা, হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা, এই দুজনের সঙ্গে মুলাকাত। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তিনি অষ্টম হিজরিতে মুসলমান হয়েছে, অষ্টম হিজরিতে নবী ওনাকে পাঠিয়েছেন জাঙ্গে মোতা বা মাউতার যুদ্ধে। অষ্টম হিজরিতেই মুসলমান আর অষ্টম হিজরিতে নবী পাঠিয়েছে হযরত খালিদ বিন ওয়ালিদ। গোটা শরীরে এমন একটা জায়গা ছিল না যেখানে তলোয়ারের দাগ আর তীরের দাগ হতে বাকি ছিল। তলোয়ারের আঘাত আর তীরের দাগ বাকি, গোটা শরীরে এমন কোন জায়গা না। ইন্তেকাল আগে বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে না, বিবিকে বলছে দেখো তো শরীরে এমন কোন জায়গা ফাঁকা আছে কি, দেখো তো যেখানে তলোয়ারের আঘাত আর তীরের দাগ হতে বাকি আছে। হুজুরের বিবি শরীর থেকে বলে এমন কোন জায়গা পেলাম না যেখানে তলোয়ারের দাগ আর তীরের দাগ হতে বাকি আছে। ঝরঝর করে কাঁদছেন আর বলছেন গোটা শরীরটা আল্লাহর দ্বীনের জন্য তলোয়ারের আঘাত লেগেছে আর তীর লেগেছে, তারপরও শহীদ হলাম না, তারপরে শহীদ হলাম না। কত জীবনের আশা ছিল দ্বীনের জন্য শহীদ হব, শহীদ হলাম না। হুজুরের বিবি বললেন কেন মন খারাপ করেন, আল্লাহ পাক যে আপনাকে সাইফুল্লাহ করেছে, আল্লাহ আপনাকে আল্লাহর তলোয়ার করেছে। সাইফুল মানে তলোয়ার, সাইফুল্লাহ, আল্লাহ আপনাকে আল্লাহর তলোয়ার বানিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবীকে সালাম খানা দিয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দিয়ে, আল্লাহ নবী উত্তর খানা দিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর বিয়াদি মাফ করো, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি অমুক জনকে জানিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক জনকে শুনিয়ে দিয়ে বাবা তুমি শহীদ হবে। ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি আল্লাহর তলোয়ার, তুমি আবার কোথায় হারবে? 150-র বেশি জীবনে যুদ্ধের নেতৃত্ব পালন করেছে সেনাপতি, 150-র বেশি। অষ্টম হিজরিতে নবী বলে দিয়েছিলেন তিনজনকে দায়িত্ব, হযরত যায়েদ ইবনে হারিসা, হযরত জাফর ইবনে আবি তালিব, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এনাদের সেনাপতির দায়িত্ব নবীদের বলেছিলেন, তিনজন একে একে শহীদ হয়ে গেলে এই 3000-এর মধ্যে থেকে তোমরা বিবেচনা করে দান করিয়ে দেবে। জানার হাতে এসে ঝান্ডাটা দাঁড়িয়েছিল, উনি ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। বললেন না সুবহানাল্লাহ। 150-র বেশি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে, একটা যুদ্ধে হারেন না, প্রত্যেকটা আল্লাহ পাক ওনাকে জয়ী করেছে। টুপিটা মাথায় দিতে ওই টুপিটা আমার নবী পাকের নূরের বাদান শরীফের চুল শরীফ ওই টুপির সঙ্গে জড়ানো ছিল, ওইটা মাথায় রেখে যুদ্ধ করতে। বলুন না সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ আর উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনকে দেখলেন কে? হযরত আমর ইবনুল আস অষ্টম হিজরি রাদিয়াল্লাহু তাআলা। কোথায় যা? না মদিনা শরীফে যাচ্ছে মুসলমান হব। হুজুর বলে আমিও তো মুসলমান হব। এই তিনজনে নবীর দরবারে গেলে ওনারা দুজনকে মুসলমান হয়ে গেলে। নবী পাক হাতটা বাড়িয়ে রাখলেন, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা এই হাতটাকে টেনে নিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেন, কি ব্যাপার, হাতটা সরিয়ে নিলে মুসলমান হবে না? কালেমা পড়বে না? হুজুর বিয়াদি মাপ চাই, মুসলমান আমি হব, তবে আমাকে বলে আমি মুসলমান হলে বিগত জীবনের গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। আমাদের নবী বলেছেন যে ব্যক্তি আল্লাহর দ্বীনে ফিরে আসে কুফরি থেকে বা আল্লাহর জন্য যে হিজরত করে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলিকে সব মাফ করে দেয়। মুসলমান হয়ে গেল। কিতাব এসেছে, যতদিন নবী পাকের সোহবত পেয়েছে জীবনেও কোনোদিন আমার নবীর দিকে চোখটা তুলে তাকায়নি, লজ্জায় নবীর দিকে তাকাতে পারতেন না, হাতটাকে সরিয়ে নিয়েছিলেন।
লজ্জায় নবী থেকে জীবনও চোখ তুলতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে পাঠিয়ে দিলেন মিশর, 3500 সৈন্য নিয়ে। মিশরের বর্ডারে গিয়ে উনি চিঠি লিখছেন, হুজুর এদের সৈন্য অনেক, আরো কিছু পাঠান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আরো 4000 সৈন্য পাঠালেন। চিঠিতে লিখলেন, প্রত্যেক এক এক হাজারের সাথে এক একজনকে দায়িত্ব দিলাম, মোট চারজন। এই এক একজন একাই আরো এক এক হাজারের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে। চারজন, এই চারজনের মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। একা ওই যুদ্ধে যিনি 1000-এর অধিক মানুষের সঙ্গে একা লড়াই করেছে। বলা গেল না? আমাদের নবী বলেছেন, জুবাইর তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাযিল হয়েছে। জোরে বলবেন না? হুজুর আমার মক্কা শরীফে আছেন, হুজুরের কানে আওয়াজ এসে গেল, আল্লাহ নবীকে ধরে নিয়ে গেলেন, আল্লাহ নবীকে শহীদ করে দিলেন, আল্লাহ নবীকে জানে মেরে দিলেন। সহ্য করতে পারলেন না, তলোয়ারটা বার করে দিলেন, তলোয়ারটা বার করে দিলেন। ও দিওয়ানা হয়ে গেলেন, বাবা হয়ে গেলেন, পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, এত চিন্তিত কেন বাবা, এত পেরেশান কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখি না ক্ষমা করুন। কানেতে আওয়াজ এসে গেল, কানেতে শব্দ এসে গেল, আপনাকে ধরে নিয়ে গিয়ে শহীদ করে দেবে, জানে মেরে দেবে। আমি জুবাইর সহ্য করতে পারলাম না, তলোয়ারটা হাতে করে নিয়ে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য বার হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমি নবী আবার জুবাইর ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আবার জুবাইরের থেকে আগে ইসলামের মধ্যে তলোয়ার কেউ তুলতে পারে না, তলোয়ার কেউ দেখাতে পারে না। আমার জুবাইর ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান। এর আগে তলোয়ার কেউ প্রকাশ্য তুলতে পারে জুবায়ের এটা হচ্ছে ইসলামের সর্বপ্রথম প্রকাশ্য তলোয়ার উত্তোলনকারী। উনি ইসলামে সর্বপ্রথম প্রকাশ্য তলোয়ার তুলেছিলেন জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। দ্বীনের জন্য যে খিদমত, আল্লাহু আকবার, দ্বীনের জন্য যে খিদমত দিয়েছেন, তিনজন সাহাবা প্রকাশ্য বলেছিলেন কাফেরদের, তোদের ক্ষমতা থাকলে আমাদের আটকে দেখা, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব, পারলে আমাদের রুখে টাকা। তিনজন, একজন সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীর নিজের চাচা, আমাদের নবী নিজের চাচা, যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। 70 জন সাহাবা খালি উহুদে শহীদ হয়েছে। সাহাবাদের চেহারা মুবারকের বিকৃত ঘটিয়েছিল উহুদে, চোখ তুলে, ঠোঁট কেটে, নাক কেটে, কান কেটে সব কাফেররা মালা গেঁথে গলায় দিয়ে নেচেছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা ওনার এই বুকটাকে চিরে কলজে দুটোকে বার করে কাফেররা, হিন্দাও ছিলেন, পরে উনি মুসলমান হয়েছেন, হিন্দা সাথীদের মেয়ে মদ দিয়ে শরাব দিয়ে কলজেটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। আহা, আমাদের নবীর নিজের চাচা। আল্লাহ রাসূল বলেছেন যে আমার চাচার কবরের কাছে গিয়ে দাঁড়ালো, সালাম দিল, কবর জিয়ারত করলো, আমি নবী বলে দিলাম আমার চাচা তার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের দরবারে দোয়াটা চাইতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর হযরত ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবী বলেছেন লাউ কানা নাবিয়্যুন বা'দি লাকানা ওমর, লাউ কানা নাবিয়্যুন বা'দি লাকানা ওমর। আমি নবী, আমার পরে যদি কেউ নবী হতো আল্লাহ আমার ওমর ফারুককে নবী করতেন। তারপরেই নবী বলেছেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার ওমর ফারুককে নবী করতেন। ভারতবর্ষে কাদিয়ান বলে একটা জায়গা আছে পাঞ্জাব রাজ্যে। বেশি মসজিদে দেবেন না, গরম হবে, মুরব্বিগুলি আছে, ওই মুখটাই বসার ব্যবস্থা করলে ভালো হতো, তাহলে বাইরেটা অনেক এরিয়া পাওয়া যেত।
ভারতবর্ষে পাঞ্জাব বলে একটা জায়গা আছে, পাঞ্জাব রাজ্যে কাদিয়ান বলে একটা জায়গা আছে, কাদিয়ান। এই কাদিয়ান থেকে একটা কাফের বার হয়েছিল, কাফের, ওর নাম জানেন? পাঞ্জাবে কাদিয়ান জায়গা একটা কাফের বেরিয়েছিল, কাফের, ওর নাম জানেন? মির্জা গোলাম শয়তান কাদিয়ানি। মির্জা গোলাম শয়তান বলে কাদিয়ানি, যে নিজেকে নবী দাবি করেছিল। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললেন না। পাঞ্জাবের কাদিয়ান থেকে বার হয়েছে মির্জা গোলাম শয়তান কাদিয়ানি, নিজেকে নবী বলেছিল। আর আমাদের নবী বলছেন 1500 বছর আগে, আনা খাতামান নবী লা নাবিয়্যা বা'দি লা বা'দি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। যদি হতো লাউ কানা নাবিয়্যুন বা'দি লাকানা উমর, যদি হতো আল্লাহ আমার উমরকেই নবী করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য নবীদের পরে নবী, আমার নবী হচ্ছেন আখিরি নবী। অন্য নবীদের নবুয়তের পরে নবুয়ত, আমার নবী হচ্ছেন খতমে নবুয়ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বলছেন নবী হবে না, আর আমাদের ভারতে নবী দাবি করে ফেলল। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? ইউটিউবে চারটা ভিডিও দেখে হই হই করলে হবে না। এখন আবার পাকিস্তানে ইমাম মেহেদী বার হয়েছে, জানেন আপনারা? এটা আমার দিকে তাকা, পাকিস্তানে বলছে ইমাম মেহেদী বার হয়েছে। আস্তাগফিরুল্লাহ বলে, কাসেম বিন কি নাম দিয়েছে? ইমাম মাহদি বলে পাকিস্তানে। দাড়িটাও নাই, দাড়িটা পুরো চাচা। আস্তাগফিরুল্লাহ বলে, ইমাম মাহদি হুজুরের দাড়ি চাচা হবে? নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলো কেন নাউজুবিল্লাহ। বাংলাদেশের একটা কি দল আছে, কি তৌহিদ, এক বেঈমান, ওটা একটা বেঈমান সেলিম না কি নাম, ও বেঈমান জাহান্নামী, এইটুখানি দাড়ি করেছে। কথা বলেন না, মাথায় টুপিটাও দেয়, নামাজ দেখে দেন। একটা ভিডিও দেখলাম, ওদের মেয়েরাও ইমামতি করছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই সবগুলো দেখে দেখে আমাদের এলাকাতে এই শয়তান ঢুকছে। মজবুত আকীদার জায়গায় যাররা পরিমাণ জায়গা ছাড়া যাবে না। আকীদার জায়গায় যাররা পরিমাণ কনসিডার চলবে না, সব ভেঙে তুফান করে ফেলতে হবে। কথা বুঝছেন না বোঝেন না? মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ, আল্লাহ পাক জানাকে জামানার মুজাদ্দিদ করেছেন। জোরে বলো। হুজুর যখন আসে কত জায়গায় পীরের নামে থান করে ঘোড়া দিত, ঘোড়া ভেঙে তুফান করে ফেলেছে। আল্লাহর ভালোবাসায় তুমি একটা খানকা করা করো, নামাজ পড়ো, জিকির করো, তাসবিহ পড়ো, কোরআন শরীফ পড়ো, অসুবিধা নাই। আল্লাহর ওলিদের ভালোবাসায় তুমি একটা ঘর করো, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, জিকির করো, কোরআন শরীফ পড়ো, অসুবিধা।